Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতে পেরেই গেছো আজকে আমরা কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে আলোচনা করব ইন্টারভিউ কি, অ্যাপটিটিউড টেস্ট কি, তার সঙ্গে ইন্টারভিউ বোর্ডে কোন কোন বিষয়গুলো তোমার পর্যবেক্ষণ করা হয়, তোমার মধ্যে কোন কোন গুণাবলী ইন্টারভিউ যারা নিচ্ছেন তারা খোঁজেন, তার সঙ্গে আজকে আলোচনা করব ইন্টারভিউর সিলেবাস। যেই বিষয়টা থেকে তোমরা বারে বারে আমাকে কমেন্ট করছো, ম্যাডাম প্লিজ বলুন কি পড়বো, কোথা থেকে পড়বো, বুঝতে পারছি না, প্লিজ আমাদেরকে গাইড করুন, প্লিজ সিলেবাসটা নিয়ে একদিন ডিটেলস ক্লাস দিন। তো আজকে আমি সেই ক্লাসটাই তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। তো প্রত্যেককেই বলবো খুব ইম্পর্টেন্ট একটা ক্লাস, খুব হেল্পফুল হতে চলেছে আজকের ক্লাসটা। তাই প্রত্যেককেই বলবো প্রথম থেকে শেষ অবধি ক্লাসটা দেখো এবং ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চেষ্টা করব আগামী দিনে তোমাদের জন্য যতটা সম্ভব ক্লাস দেওয়া যায়। দেখো, প্রথমেই তোমাদেরকে যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে ইন্টারভিউ কি, অ্যাপটিটিউড টেস্ট কি। দেখো, ইন্টারভিউ মানে তোমরা প্রত্যেকেই জানো একটা সাক্ষাৎকার। তোমরা পরীক্ষা দিয়েছো, টেট পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছো, এবারে তোমরা তোমাদেরকে একটা সাক্ষাৎকারের জন্য ডাকা হচ্ছে। যেই সাক্ষাৎকারে কত নম্বর বরাদ্দ থাকে, যেই সাক্ষাৎকারে দশটি নম্বর বরাদ্দ থাকে, ইন্টারভিউর জন্য পাঁচটি নম্বর থাকে এবং তোমাদের ডেমনস্ট্রেশনের জন্য পাঁচটি নম্বর থাকে। তো এই ইন্টারভিউ প্রসেসটাকে যদি আমরা দুটো ভাগে ভাগ করি, সেটা হচ্ছে একটা ইন্টারভিউ বা একটা আমরা বলতে পারি কমিউনিকেশন, অর্থাৎ তুমি কিভাবে কথা বলছো, এই কমিউনিকেশন ব্যাপারটা কি, কিভাবে করতে হয়, কোন কোন দিকগুলো তোমার দেখে, সেই সব নিয়ে ডিটেলসে আসছি। এরপর আসছি ডেমনস্ট্রেশন। ডেমনস্ট্রেশন নিয়ে আশা করি তোমাদের কিছু বলার নেই, তাই ওই পাঁচটা নম্বর নিয়ে আজকে আমরা যাচ্ছি না। আজকে আমরা ইন্টারভিউ অর্থাৎ কমিউনিকেশনে কোন কোন জিনিসগুলো তোমার খেয়াল রাখতে হবে আর অ্যাপটিটিউড টেস্ট বা কি, সেটাই আমরা আলোচনা করব। দেখো, ইন্টারভিউ মানে সাক্ষাৎকার, আর তাহলে অ্যাপটিটিউড টেস্ট মানে কি? অ্যাপটিটিউড টেস্ট মানে হচ্ছে তোমার মধ্যে যে প্রবণতা রয়েছে, তোমার মধ্যে যে সুপ্ত প্রতিভা রয়েছে, তোমার কথা বলার ভঙ্গিমা কেমন, তুমি কেমনভাবে উচ্চারণ করছো, তোমার উচ্চারণটা কতটা স্পষ্ট, তোমার মধ্যে কোনো সুপ্ত প্রতিভা আছে কিনা, তোমার তাকানো, তোমার কথা বলা, তোমার উঠে দাঁড়ানো, তোমার বাচনভঙ্গি, তোমার বসা, তোমার থ্রোয়িং, কেমনভাবে তুমি নিজেকে রিপ্রেজেন্ট করছো, তোমার ব্যক্তিত্ব অ্যাজ এ টিচার বা শিক্ষক হিসেবে তুমি কতটা তুলে ধরতে পারছো, তোমার মধ্যে কি কি গুণাবলী রয়েছে, এই সমস্ত কিছুই কিন্তু হলো অ্যাপটিটিউড টেস্ট। আবারও বলছি, অ্যাপটিটিউড টেস্ট মানে হচ্ছে তুমি তো এতদিন পড়াশুনো করেছো, তোমার একটা শিক্ষাগত যোগ্যতা রয়েছে, সেটা পর্যবেক্ষণ না। অ্যাপটিটিউড টেস্টে মূলত তোমার ব্যক্তিত্ব, যেহেতু তুমি শিক্ষক হওয়ার ইন্টারভিউ দিতে এসছো, তাই শিক্ষক হওয়ার ইন্টারভিউতে তোমার যে যে গুণাবলীগুলো থাকা দরকার, তুমি যে কথা বলছো, তোমার যে ভাষা, সেই বাচন ভঙ্গিমাটা কতটা স্পষ্ট, কতটা সহজবোধ্যভাবে তুমি তুলে ধরছো, বা তুমি যে টিচার হতে যাচ্ছ, তুমি টিচার হিসেবে কতটা যোগ্য, কতটা এলিজিবল, বা তুমি তোমার স্টুডেন্টদেরকে কতটা দিতে পারবে, এই সম্পূর্ণটা যখন তুমি তোমার সাক্ষাৎকারের মাধ্যমে, তোমার কমিউনিকেশান স্কিলসের মাধ্যমে তুলে ধরতে পারবে, সেটাকেই আমরা বলি অ্যাপটিটিউড টেস্ট, যেটাকে আমরা বাংলায় বলি প্রবণতা। তাহলে একটা ইন্টারভিউ বা একটা সাক্ষাৎকারে কোন কোন জিনিসগুলো মাথার মধ্যে রাখতে হয়? দেখবে অনেকের অনেক মুদ্রা দোষ থাকে। মুদ্রা দোষ মানে কি? টেনশনে ধরো আমরা তো বসে পড়লাম, বসে পড়ার পর ওনারা হয়তো আমাদেরকে কোনো প্রশ্ন করছে না, সেক্ষেত্রে আমরা কি করি? চারদিকে এদিক ওদিক করে পর্যবেক্ষণ করতে থাকি, বা আঙুল মটকাতে থাকি, বা দেখবে ঢোক গিলতে থাকি, বা অনেক সময় দেখবে পাগুলোকে নাচাতে থাকি, বা আমরা কথা বলতে বলতে ফ্লুয়েন্সির অভাবে বা টেনশনে গিয়ে আ উ হচ্ছে, এই যে এই কথাগুলো চলে আসে, এই বিষয়গুলো তোমার মধ্যে আসছে কিনা, বা তোমার কথা বলার থ্রোয়িংটা বা ক্যাপাসিটি কেমন, তুমি কি খুব স্পিডে কথা বলছো নাকি খুব আস্তে কথা বলছো, তুমি চিৎকার করে কথা বলছো, ওই যে অ্যাটমসফিয়ারটা ওখানে থাকবে সেই অনুযায়ী বুঝে তোমাকে রিপ্লাই দিতে হবে, কতটুকু তোমাকে কথা বলতে হবে, কোথায় গিয়ে থামতে হবে, তোমার রাজনীতি, বাস্তবিক জ্ঞান কতটুকু রয়েছে, তোমার বাচন ভঙ্গি, তোমার কথাটা আদৌ শ্রুতি মধুর কিনা, তোমার কথার মধ্যে যুক্তি বোধ রয়েছে কিনা। তারপরে যেটা বললাম, তোমার ইন্টারভিউ কক্ষে ঢোকা, দাঁড়ানো, বসা, কথা বলা, এই সমস্ত কিছুই কিন্তু তোমার স্পষ্টতা, তোমার বডি ল্যাঙ্গুয়েজ সমস্তটাই কিন্তু পর্যবেক্ষণ করা হয় একটা ইন্টারভিউতে, এবং এই সমস্ত কিছু নিয়েই গড়ে ওঠে তোমার ব্যক্তিত্ব, এবং এই ব্যক্তিত্বের পর্যবেক্ষণই হলো অ্যাপটিটিউড টেস্ট। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো অ্যাপটিটিউড টেস্ট কি এবং এই ইন্টারভিউ সেশনে কোন কোন বিষয়গুলো তোমাকে মাথার মধ্যে রাখতে হবে। এরপরে চলে যাচ্ছি ইন্টারভিউ সিলেবাস নিয়ে, কোন কোন জিনিসগুলো তোমাকে পড়তে হবে। অনেকেই বলছো আমাকে কি পড়বো, কিভাবে শুরু করব ম্যাডাম বুঝতে পারছি না, প্লিজ আমাদেরকে একটু গাইডলাইন দিন। দেখো, ইন্টারভিউ কক্ষে ঢোকার পর, বসার পর প্রথমেই যে প্রশ্নটা করা হয় সেটা হচ্ছে নিজের সম্পর্কে কিছু বলুন। এবারে অনেকজনকেই বলে নিজের সম্পর্কে বলুন, বা অনেকজনকেই বলে যে introduce yourself. Introduce yourself মানে তোমাকে নিজেকে ইংরেজিতে বলতে হবে, যেটা তোমরা এখন থেকেই প্র্যাকটিস করবে। এবারে অনেক ক্ষেত্রেই হয় সেটা হচ্ছে নিজের সম্পর্কে বলতে বলে না, শুধু জাস্ট নিজের নাম কি, নিজের সাবজেক্ট বা কোন জেলা থেকে আপনি আসছেন, তার সঙ্গে বর্তমানে আপনি কি করেন। তার মানে ইন্ট্রোডাকশানেও আমরা কিন্তু বেশি কথা বলবো না, নিজের সম্পর্কে বলতে বললে আমরা বেশি কথা বলবো না, আমাদের যেটুকু বলা দরকার আমরা কিন্তু সেটুকুই বলবো। নিজের নামের যদি কোনো অর্থ থেকে থাকে, যদি কোনো সন্ধি থেকে থাকে, যদি কোনো সমাস থেকে থাকে, বা তোমার নামে হয়তো কোনো বিখ্যাত ব্যক্তিত্ব রয়েছে, বা কোনো বিখ্যাত ব্যক্তিত্বের উপন্যাসে তোমার নাম ব্যবহার করা হয়েছে, বা তোমার নামটা ব্যবহার করা বা একই রকম রয়েছে, তাহলে সেক্ষেত্রে নিজের নাম সম্পর্কে খুব ভালো করে তোমাকে জানতে হবে। প্রথমেই ইন্টারভিউর প্রথম আমাদের সিলেবাসের যদি দেখো, আমি মোটামুটিভাবে ইন্টারভিউ সিলেবাসটাকে পাঁচটা থেকে ছটা টপিকে ভাগ করেছি। এই ছটা টপিক তোমরা মোটামুটি যদি কভার করে যেতে পারো তাহলে ইন্টারভিউর জন্য তোমরা অনেকটাই রেডি হয়ে যাবে, এবং এভাবেই তোমরা শুরু করো। তাহলে প্রথম কি আমার ব্যক্তিগত ইনফরমেশন বা নিজের সম্পর্কে বলা, এই নিজের সম্পর্কে বলাটা আয়নার সামনে দাঁড়িয়ে তোমরা প্র্যাকটিস করো। তার উপরে ডিটেলস ভিডিও আছে, চেষ্টা করবো আগামী দিনে তোমাদের আরও যদি আমি এই সম্পর্কে কোনো তথ্য দিতে পারি বা ভিডিও দিতে পারি, নিজের সম্পর্কে বলার ওপর শর্টে একটা ভিডিও আমি তোমাদেরকে দিয়ে দেবো। তার সঙ্গে কি এখান থেকে হবি নিয়ে তোমাদের একটা কিন্তু ডিটেলসে প্রশ্ন করে, হবিরও আমি তোমাদের ক্লাস দেবো। দেখো হবি অনেক রকম হতে পারে, আর ইন্ট্রোডাকশানে হবি অনেকের থাকে না, সেক্ষেত্রে বলতেও পারো নাও বলতে পারো। অনেকেই যেমন বলে ম্যাডাম আমার কোনো হবি নেই। হবি অনেক রকম হতে পারে, গান করা, গান শোনা, ছবি আঁকা, নাচ গান, আবৃত্তি, গার্ডেনিং হতে পারে, খেলাধুলো হতে পারে, টিভি দেখা হতে পারে, কার্টুন দেখা হতে পারে, গল্পের বই পড়া হতে পারে, রান্না বান্না হতে পারে, এই সমস্ত কিছুই কিন্তু হবি। এবারে তোমার যেটা হবি হবে বা ট্রাভেলিং হতে পারে, তোমার যেটা হবি তোমাকে কিন্তু সেই হবি থেকে একটা ডিটেলস ইনফরমেশান রাখতে হবে, সেগুলো নিয়ে এক একটা ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করে দেব। এরপর ব্যক্তিগত প্রশ্ন করতে পারে, যেমন আপনি কেন শিক্ষক হতে চান, বা আপনাকে আমরা কেন বেছে নেব, বা আপনার যদি পোস্টিং দূরে হয় তাহলে আপনি কি করবেন, বা আপনি কেন ডিএলএড করে করলেন, আপনি কেন বিএড করলেন না, বা আপনি তো এত হাইলি কোয়ালিফাইড, আপনি কি প্রাইমারিতে চাকরি করতে পারবেন, আপনার কি মনে হয় আপনি এই পদের জন্য যোগ্য, বা আমরা আপনাকে কেন বেছে নেব। এই ধরনের ব্যক্তিগত প্রশ্ন কিন্তু প্রায়শই ইন্টারভিউতে করে থাকে, যেগুলো তোমাদের এখন থেকেই লিখে লিখে বলা অভ্যেস করতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। এই ব্যক্তিগত প্রশ্নের ওপরে আমি তোমাদের একটা ক্লাস দেব, তোমরা চ্যানেলে যুক্ত থাকো, এর ওপরে ডিটেলস ক্লাস তোমাদের সাথে কিন্তু শেয়ার করা হবে।
এরপরে যেই বিষয়টা বলবো তোমরা অবশ্যই পড়বে, সেটা হচ্ছে তোমরা তো প্রত্যেকেই ডিএলএড করেছো, তাই চাইল্ড সাইকোলজি বা শিশু মনস্তত্ত্ব এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট টপিক। তাই শিশু মনস্তত্ত্বটা তোমাদের খুব ভালো করে পড়তে হবে। প্রথমেই যেমন ধরো বৃদ্ধি বিকাশ দিয়ে আমাদের সিলেবাস শুরু হয়। বৃদ্ধি কি, বিকাশ কি, এই দুটোর মধ্যে সম্পর্ক কি, বৃদ্ধিতে কোন কোন বিষয়গুলো প্রভাব বিস্তার করে, বিকাশে কোন বিষয়গুলো প্রভাব বিস্তার করে, পরিবেশ বৃদ্ধি বিকাশে কতটা প্রভাব বিস্তার করে, তার সঙ্গে শিশু শিক্ষা মনস্তত্ত্বের যে তত্ত্বগুলো তোমরা পড়েছো যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট, প্যাভলভের তত্ত্ব, স্কিনারের তত্ত্ব, পিঁয়াজের তত্ত্ব, কোহলবার্গের তত্ত্ব, ভাইগটস্কির তত্ত্ব, থর্নডাইকের তত্ত্ব, স্পিয়ারম্যানের তত্ত্ব, মাসলোর তত্ত্ব। তোমাদেরকে বলতেই পারে, ধরো তোমাকে কোনো একটা তত্ত্ব বলে দিল, সেই তত্ত্বটা সম্পর্কে তুমি কতটুকু জানো বা তোমার কতটুকু ইনফরমেশন রয়েছে বা সেই তত্ত্বটিকে তুমি ক্লাসরুমে কিভাবে অ্যাপ্লাই করতে পারবে, এই ধরনের তত্ত্ব থেকে প্রশ্ন আসতে পারে। মোটিভেশন থেকে কিন্তু ইন্টারভিউ বোর্ডে ভীষণ প্রশ্ন জিজ্ঞাসা করে। তার সঙ্গে তোমাদের পেডাগগিক্যাল প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, যেমন ধরো একটি বাচ্চাকে আপনি ক্লাসে সামলাবেন কিভাবে, একটি বাচ্চা হয়তো স্কুলে আসার পর প্রচণ্ড কান্নাকাটি করছে, সেই বাচ্চার কান্না আপনি থামাবেন কি করে, বা ক্লাসরুম রিলেটেডও বিভিন্ন এসব প্রশ্ন পদ্ধতি নিয়ে প্রশ্ন, ওটা একটা আলাদা আমি টপিক করেছি, সেই টপিক থেকে শিশু মনস্তত্ত্ব সম্পর্কিত, ধরুন কোনো বাচ্চা মন দিয়ে পড়াশুনো শুনছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই ধরনের কিছু পেডাগগিক্যাল কোয়েশ্চেন বা এডুকেশন রিলেটেড যে কোয়েশ্চেনগুলো হয় সেগুলো তোমাদেরকে কিন্তু খুব ভালো করে জানতে হবে। এক্ষেত্রে তোমরা পড়ার জন্য চাইল্ড সাইকোলজির বইটা অবশ্যই পড়বে। তোমরা ডিএলএড যেই বইটা পড়েছো তার সঙ্গে তোমরা ইনক্লুসিভ এডুকেশন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, ইনক্লুসিভ এডুকেশন আর সেগ্রিগেশনের মধ্যে পার্থক্য কী, এগুলো কিন্তু খুব ভালো করে তোমাদেরকে জানতে হবে। অর্থাৎ চাইল্ড সাইকোলজি মানে নিজের ব্যক্তিগত তথ্য সম্পর্কে জানার পর যেটা তোমাদেরকে পড়া শুরু করতে হবে সেটা হচ্ছে চাইল্ড সাইকোলজি। একটা হিউজ টপিক, এমনটা নয় যে সমস্ত পড়ে পড়ে মুখস্থ করতে হবে, সবটাই জানতে হবে। আবারও বলছি, ইন্টারভিউ মানে অ্যাপটিটিউড টেস্ট মানে হচ্ছে নিজেকে কিন্তু রিপ্রেজেন্ট করা, চোখে চোখ রেখে কথা বলা। অনেকেই কিন্তু চোখে চোখ রেখে কথা বলতে পারে না, এই ক্ষেত্রে অনেক ছাত্রছাত্রী সমস্যার সম্মুখীন হয়। সেক্ষেত্রে বলবো এই উত্তরগুলো আয়নার সামনে দাঁড়িয়ে বা মোবাইলের ফ্রন্ট ক্যামেরা অন করে তোমরা নিত্যদিন কিন্তু অভ্যেস করো, তবেই ইন্টারভিউ বোর্ডে কিন্তু তোমরা সফলতা পাবে। ঠিক আছে? এরপর তিন নম্বর যে টপিকটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে শিক্ষণ পদ্ধতি এবং কৌশল। এখান থেকেও কিন্তু ইন্টারভিউ বোর্ডে প্রচুর প্রশ্ন করে যে আপনি যখন ক্লাসরুমে পড়াবেন আপনার পদ্ধতি কেমন হবে। এক্ষেত্রে যতগুলো তোমরা শিক্ষণ পদ্ধতি পড়েছো, সমস্যা সমাধান পদ্ধতি, আলোচনা পদ্ধতি, তারপরে তার সঙ্গে আরোহ পদ্ধতি, অবরোহ পদ্ধতি, যে যে পদ্ধতিগুলো তোমরা পড়েছো তার সঙ্গে টিএলএম কি, টিএলএম থেকে কিন্তু প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করে। ইন্টারভিউ বোর্ডে ডেমো দেওয়ার সময় তো তোমরা কোনো টিএলএম পাবে না, বাড়ি থেকে নিয়ে যেতে পারবে না, তো সেক্ষেত্রে ক্লাসরুমে ওই পরিবেশে তোমরা কি কি ধরনের টিএলএম ব্যবহার করতে পারো। তার সঙ্গে চাইল্ড সেন্ট্রিক এডুকেশন কি, চাইল্ড সেন্ট্রিক এডুকেশনের সঙ্গে টিচার সেন্ট্রিক এডুকেশনের পার্থক্য কি, লার্নিং কি, টিচিং কি, শিক্ষণ শিখন, তার সঙ্গে সিসিই কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন, তার সঙ্গে formative evaluation, summative evaluation, peacock model, মূল্যায়ন কি, আপনি মূল্যায়ন কিভাবে করবেন, মূল্যায়ন থেকে কিন্তু হিউজ প্রশ্ন হয়, মূল্যায়ন থেকে প্রচুর প্রশ্ন হয়। মূল্যায়ন থেকে তোমাদের একটা আলাদা সিরিজ আমি করে দিয়েছি, এখান থেকে সিচুয়েশন বেস প্রশ্ন, পেডাগগিক্যাল প্রশ্ন এই মূল্যায়ন থেকে ভীষণ রকম করে। এই টপিকগুলো আমরা এক একটা দিন এক একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেক্ষেত্রে তোমাদের অনেকটাই সুবিধে হবে। তো শিক্ষণ পদ্ধতি আর কৌশল থেকে কিন্তু তোমাদের খুব ভালো করে পড়তে হবে। এরপরে চার নম্বর যে টপিকটা তোমাদেরকে আমি বলবো ভি ভি আই, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। শুধুমাত্র এটা পরীক্ষার মানে ইন্টারভিউতে প্রশ্ন জিজ্ঞাসা করবে বলে নয়, তোমরা যখন ডেমনস্ট্রেশন দেবে, ডেমনস্ট্রেশনের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে টেক্সট বুক। তোমাদের প্রাক প্রাথমিক থেকে শুরু করে আপ টু ক্লাস ফাইভ পর্যন্ত তোমাদের যতগুলো টেক্সট বই রয়েছে খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। এরপরে অনেকেই বলবে যে আমাকে ম্যাডাম এক্ষেত্রে কি আমাকে সমস্ত টেক্সট বুকের কবিতা মুখস্থ রাখতে হবে, গল্প মুখস্থ রাখতে হবে? না, তোমাদেরকে সমস্ত কবিতা গল্প যে মুখস্থ রাখতে হবে তা নয়, কিছু কিছু করে ডেমো তোমরা রেডি করবে। আর বইটার কাম্য শিখন সামর্থ্য কী রয়েছে, ধরো মজারু বইটা নেওয়ার পর আমি দেখলাম তার কাম্য শিখন সামর্থ্য কী, এই বইটা থেকে বাচ্চারা কি কি শিখতে পারবে, শিখন পরামর্শ কি কি রয়েছে, প্রাক কথন অংশে কি কি বলা আছে, বইটার বৈশিষ্ট্য কি, বইগুলো রঙিন কেন, পাঠ্যপুস্তক থেকে কিন্তু বিভিন্ন প্রশ্ন করে। যেমন বাচ্চাদেরকে আমরা খেলাধুলোর ধারণা কেন দেবো, বা বাচ্চারা তো বাড়িতে পড়াশুনো করে, বিদ্যালয়ে এসে খেলাধুলো করার কি দরকার, স্বাস্থ্য শারীর শিক্ষার ক্লাসের প্রয়োজনীয়তা কতটুকু রয়েছে, সামগ্রিক ডেভেলপমেন্ট একটা বাচ্চার মধ্যে আমরা কিভাবে করব। বর্তমানে পাঠ্যপুস্তকগুলোতে তথ্য কম ছবি বেশি, তো এই ছবিগুলো দেওয়ার কারণ কি, প্রাককথন অংশটা কিন্তু তোমরা খুব ভালো করে পড়বে। প্রত্যেকটা বইয়ের প্রাককথন, বৈশিষ্ট্য অংশ, শিখন পরামর্শ, বইগুলোর যে কভার রয়েছে সেই কভারগুলো ভালো করে দেখবে। প্রাককথনে কিন্তু বারবার করে বলা আছে বইটির নামকরণ কি, পাতাবাহার, তার সঙ্গে তোমরা বাটারফ্লাই দেখবে বইগুলোর থিম কি কি রয়েছে। ক্লাস থ্রি ফোর ফাইভে প্রত্যেকটা পাতাবাহার এবং তোমাদের দেখবে বাটারফ্লাইতে থিম রয়েছে, স্বাস্থ্য শারীর শিক্ষারও একটা থিম রয়েছে। তাই বলছি প্রাককথন, মুখবন্ধ অংশ এগুলো তোমরা খুব ভালো করে পড়বে। যেখানে দেখবে ওখানেই কিন্তু লেখা আছে পাঠ্যক্রম, পাঠ্যসূচি, অনুসারী পাঠ, বিস্তৃত পাঠ, এই সম্পর্কে ডিটেলসে বলা আছে। তার সঙ্গে দেখবে তোমরা ওখানে বইগুলো কোন তথ্য বা কোন পাঠ্যক্রম পাঠ্যসূচিকে অনুসরণ করে, যেমন R T two thousand nine, N C F two thousand five, এগুলোকে বেশ করে আমাদের পাঠ্যপুস্তক তৈরি হয়েছে। তার সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শন ব্যবহার করা হয়েছে। এইসব সুন্দর সুন্দর কথা বলে কথা দিয়ে কিন্তু পাঠ্যপুস্তকগুলো রয়েছে। তোমরা বইগুলোকে একটু ভালো করে অবজার্ভ করো, ওখান থেকে কিন্তু সুন্দর ভাষা তোমরা পেয়ে যাবে। তাহলে পাঠ্যপুস্তক তোমরা পড়ছো, এটা হলো চার নম্বর টপিক।
পাঁচ নম্বর টপিকে শিক্ষক সুলভ, মানে তুমি চাকরি পাওয়ার পর বিদ্যালয়ের কিছু নিয়মাবলী থেকে তোমাকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, বা ক্লাসরুম হ্যান্ডেল, বা একটা শিক্ষকের গুণাবলী, বা বিদ্যালয় রিলেটেড কোয়েশ্চেন। এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর টপিক। যেমন ধরো একটি শিক্ষক বিদ্যালয়ে কখন আসবেন, প্রার্থনা কখন হয়, মিড ডে মিল কখন হয়, টিচারদেরকে কতগুলো করে ক্লাস নিতে হয়, কিভাবে রুটিন ম্যানেজমেন্ট করতে হয়, কিভাবে শ্রেণী সজ্জা করতে হয়, বা বাচ্চাদের রিলেটেড যে প্রশ্নগুলো হয়, যেমন ক্লাসরুমের শৃঙ্খলা, বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলে কিভাবে হ্যান্ডেল করবেন, ক্লাসের শৃঙ্খলা কিভাবে বজায় রাখবেন, ক্লাস ম্যানেজমেন্ট কিভাবে করবেন, কোনো টিচার অনুপস্থিত থাকলে কিভাবে ক্লাস করবেন, সহশিক্ষকদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, বা তাদের মধ্যে কোনো মনোমালিন্য হলে বা প্রধান শিক্ষকের কোনো কাজে আপনার আপত্তি হলো সেক্ষেত্রে আপনি কিভাবে বিষয়টিকে দেখবেন, বা তার সঙ্গে শিক্ষক সুলভ আচরণ, তার সঙ্গে অভিভাবকদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, এই এই ধরনের কিছু সিচুয়েশন বেস প্রশ্ন কিন্তু ইন্টারভিউতে এই টপিক, মানে এই যে পাঁচ নম্বর টপিকটা তোমাদের বললাম, বিদ্যালয় রিলেটেড কোয়েশ্চেন বা শিক্ষক সুলভ যে স্কিলগুলো রয়েছে সেই স্কিলগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন করতে পারে। আচ্ছা, শিক্ষণ পদ্ধতি কৌশলে যেটা তোমাদের অমিট করে গেছি সেটা হচ্ছে লেসন প্ল্যান কি, এর প্রয়োজনীয়তা কি, মাইক্রো টিচিং কি, ম্যাক্রো টিচিং কি, এগুলো থেকে কিন্তু খুব ভালো করে তোমরা রেডি করে যাবে। যেমন লেসন প্ল্যান দেখবে এখন কিন্তু প্রায়ই বলা হয় যে প্রত্যেকটি পাঠের লেসন প্ল্যান, শুধু তোমরা ডিএলএড এ যে লেসন প্ল্যান করেছো তা নয়, যখন তোমরা শিক্ষক হয়ে যাবে আগামী দিনেও কিন্তু তোমাদেরকে লেসন প্ল্যান করতে হবে। ওয়ার্কশিট কি, তার সঙ্গে বিদ্যালয় রিলেটেডের মধ্যে এবারে তোমাদের আসছি জাতীয় শিক্ষানীতি। তো মোটামুটিভাবে তোমাদের পাঁচটা টপিক আমি আলোচনা করলাম। ছ নম্বর টপিক যেটা বলবো সেটা হচ্ছে সাম্প্রতিক বিষয় এবং জাতীয় শিক্ষানীতি। এই টপিকটাও কিন্তু ইন্টারভিউর জন্য ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। তার মধ্যে রয়েছে national education policy twenty twenty, R T E শিক্ষার অধিকার আইন দু হাজার নয়, এনসিএফ জাতীয় পাঠ্যক্রমের রূপরেখা দু হাজার পাঁচ, মিড ডে মিল স্কিম। এর মধ্যে কিছু কিছু টপিকের ওপর আমি তোমাদের ক্লাস দিয়ে দিয়েছি। মিড ডে মিল স্কিমটা রিসেন্টলি ভিডিও দিয়েছি, যেই ভিডিওটাই তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা আমাকে দিয়েছো। অনেক রিসার্চ করে আমার ক্লাসগুলো তৈরি করা হয়, আশা করি তোমরা ক্লাসগুলো দেখো, তোমাদের ভালো লাগবে। তার সঙ্গে হলিস্টিক রিপোর্ট কার্ডের ওপর তোমাদের খুব শীঘ্রই একটা ক্লাস আমি দিতে চলেছি। হলিস্টিক রিপোর্ট কার্ড, তার সঙ্গে জাতীয় শিক্ষানীতি, সর্বশিক্ষা অভিযান, সমগ্র শিক্ষা অভিযান, বালা কি, শিশু সংসদ কি, কিচেন গার্ডেন কি, এই ধরনের সাম্প্রতিক যে বিষয়, যে প্রকল্পগুলো রয়েছে, তার সঙ্গে বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা কি কি সুযোগ সুবিধা পায়, কি কি প্রকল্পের মধ্যে প্রায় প্রাথমিকের যে শিক্ষার্থীরা কোন কোন প্রকল্পের সুযোগ সুবিধা পায়, এই জাতীয় শিক্ষানীতি বা এই বিষয়গুলো থেকে, এই সাম্প্রতিক বিষয়গুলো থেকে তোমাদেরকে কিন্তু ইনফরমেশান রাখতে হবে। আর লাস্ট যেটা তোমাদেরকে বলবো, আর তার সঙ্গে শিক্ষা কমিশনগুলো তোমরা পড়বে, Kothari commission, Radhakrishnan commission, Mudaliar commission, স্বাধীনতার আগের কমিশনগুলো, স্বাধীনতার পরের কমিশনগুলো, কমিশনগুলো প্রাথমিকের ক্ষেত্রে কোন কোন নির্দেশ দিয়েছে বা আদেশ দিয়েছে সেগুলো থেকে তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে। প্রাসঙ্গিক যে বিষয়গুলো টিভিতে তোমরা দেখতে পাও, শিক্ষক রিলেটেড যে বর্তমানে টিচারদের সম্মান চলে যাচ্ছে, হেনস্থা হতে হচ্ছে, এই যে প্রশ্নগুলো মানে বাস্তবিক যে প্রশ্নগুলো যেটা তোমাদেরকে বললাম যে সাম্প্রতিক বিষয়, সাম্প্রতিক বিষয় থেকে কিন্তু তোমরা একটু চোখ কান খোলা রাখবে, যে ধরনের আপডেট তোমরা দেখতে পাবে, তার সঙ্গে নতুন নতুন কোনো প্রকল্প আসছে কিনা সেটা একটু কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা খুব ভালো করে দেখো। লাস্ট যেটা তোমাদেরকে বলবো খুব ভালো করে পড়বে সেটা হচ্ছে জিকে। জিকে থেকে কিন্তু প্রচুর প্রশ্ন করে, যেমন ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল থেকে কিচ্ছু বাদ দেওয়া যাবে না। তোমাদের সীমানা থেকে শুরু করে ভূপ্রকৃতি থেকে শুরু করে নদ নদী, জলবায়ু, মৃত্তিকা সবই তোমাদেরকে কিন্তু পড়তে হবে। পশ্চিমবঙ্গের ইতিহাস থেকে শুরু করে প্রশাসনিক বিভাগ সমস্তটা তোমাদের পাহাড় পর্বত নদ নদী সব কিছু তোমাদের কিন্তু পড়তে হবে। অনেকেই বলবে জেলা, আমাকে কি তেইশটা জেলায় পড়তে হবে নাকি শুধু নিজের জেলা পড়বো? সেক্ষেত্রে বলবো তোমরা শুধুমাত্র নিজের জেলা পড়বে। জেলার ক্ষেত্রেও একই বিষয়, সীমানা থেকে শুরু করে তোমরা নিজের জেলার ভূপ্রাকৃতিক বৈচিত্র্য, জলবায়ু, আবহাওয়া, মৃত্তিকা, পর্যটন কেন্দ্র, বিখ্যাত ব্যক্তিত্ব সমস্ত কিছু তোমাদেরকে সাক্ষরতার হার, জেলা থেকে কিন্তু ইতিহাস যদি জেলার কোনো থেকে থাকে, জেলাটির নামকরণের কারণ, এই সম্পর্কে কিন্তু তোমাদেরকে একটা ডিটেলস ইনফরমেশান রাখতে হবে। এর সঙ্গে জাতীয় যে ন্যাশনাল বিষয়গুলো, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, জাতীয় স্তোত্র, জাতীয় মন্ত্র, জাতীয় ফুল, জাতীয় ফল যেগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে কিন্তু খুব ভালো করে পড়তে হবে। এর উপরে আমি ডিটেলস ক্লাস দেবো। সংবিধান, দেখো সংবিধানের মোটামুটি একটা বেসিক ইনফরমেশন রাখবে, প্রস্তাবনাটা মুখস্থ করে রাখবে, কারণ প্রস্তাবনা থেকে কিন্তু প্রশ্ন করে। আচ্ছা, জাতীয় সঙ্গীতের ক্ষেত্রে কিন্তু অনেক সময় ইন্টারভিউ বোর্ডে বলে যে জাতীয় সঙ্গীতটি গেয়ে শোনান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমরা দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গাইবে। বেসিক যে প্রশ্নগুলো সংবিধান থেকে কিন্তু শিক্ষা সংক্রান্ত যে আর্টিকেলগুলো রয়েছে সেগুলো তোমরা খুব ভালো করে করবে। শিক্ষা সংক্রান্ত আর্টিকেল থেকে কিন্তু প্রশ্ন আসে। তার সঙ্গে আমাদের মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, এখান থেকেও সিচুয়েশনাল বেস প্রশ্ন করতে পারে। বাচ্চাদেরকে মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য সম্পর্কে কিভাবে জ্ঞান মানে বলবেন আপনারা। আচ্ছা, এ প্রসঙ্গে বলে রাখি, স্বাস্থ্য শারীর শিক্ষার বই থেকে কিন্তু জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত এগুলো থেকে তোমরা কিন্তু ইনফরমেশন পাবে। তাই প্রত্যেককেই বলবো স্বাস্থ্য শারীর শিক্ষার বই ক্লাস ওয়ান থেকে ফাইভ প্রত্যেকটা বই কিন্তু খুব ভালো করে পড়বে। জাতীয় যে বিষয়গুলো এগুলো তোমরা কিন্তু স্বাস্থ্য শারীর শিক্ষার বই পাবে। ব্রতচারীর বিষয়টা কিন্তু তোমরা স্বাস্থ্য শারীর শিক্ষার বই পাবে। তো এই বিষয়গুলো তোমরা খেয়াল করো। তার সঙ্গে মানচিত্র, পশ্চিমবঙ্গের মানচিত্র, ভারতের মানচিত্র এবং তোমাদের বিশ্বের মানচিত্র, পারলে গ্লোব নিয়ে তোমরা দেখতে পারো, কেননা গ্লোব থেকে তোমাদের নানান প্রশ্ন করে। গ্লোব থেকেও তোমাদের ডেমো দিতে বলে, গ্লোব হাতে ধরিয়ে দিয়ে বলে যে গ্লোব থেকে একটা ডেমো দিন। তো বিভিন্ন যে রাজ্য সরকারের প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলো ভালো করে পড়বে। আর আপডেটেড মন্ত্রিসভা আর তোমরা ইন্টারভিউ দিতে যাওয়ার আগে কিন্তু মন্ত্রিসভাটা দেখে যাবে। মোটামুটিভাবে জিকের এই ইনফরমেশনগুলো তোমাদেরকে পড়তে হবে। তাহলে আরেকবার তোমাদের রিক্যাপ করে দিই, আমার সিলেবাসে শিক্ষাগত বা ব্যক্তিগত প্রশ্ন, এটা প্রথম টপিক। চাইল্ড সাইকোলজি থেকে খুব ভালো করে পড়বে, শিক্ষণ পদ্ধতি এবং কৌশল, তার সঙ্গে টেক্সট বুক ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। তার সঙ্গে শিক্ষক সুলভ আচরণ, স্কিল বা ব্যক্তিগত গুণাবলী, এগুলো থেকে প্রশ্ন করে। তার সঙ্গে জাতীয় শিক্ষানীতি এবং জিকে। তো মোটামুটিভাবে সাতটার মতো আমি তোমাদের টপিক বললাম। এই টপিকগুলো থেকে প্রশ্ন রেডি করো তোমরা। আমি কিছু কিছু করে তোমাদের ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। অনেকেই আমাকে মেসেজ করছো, পার্সোনালি মেসেজ করছো, টেলিগ্রামে বলছো, ইউটিউবে, হোয়াটসঅ্যাপে বারবার বলছো যে ম্যাডাম আমাকে প্লিজ বলুন আমি কিভাবে শুরু করব, আমি বুঝতে পারছি না, আমি খেয়ে হারিয়ে ফেলছি। এবং তার সঙ্গে দেখো, তোমাদের সারাদিনে যদি কিছুটা সময় থাকে সেটাকে তোমরা দুটো ভাগে ভাগ করো। একটা পার্ট তোমরা থিওরির জন্য রাখো, একটা পার্ট তোমরা কিন্তু ডেমো প্র্যাকটিস করো। দুটো মিলিয়ে মিশিয়ে তোমরা প্র্যাকটিস করো। এমন হয়েছে শুধু থিওরি পড়ছি, শুধু থিওরি পড়ে যাচ্ছি কিন্তু ডেমো প্র্যাকটিস করছি না। ডেমোটা কীভাবে দিতে হবে তার উপরে তোমাদের ক্লাস আমি দিয়েছি, সেভাবে তোমরা ডেমোটা রেডি করো। তার সঙ্গে কিন্তু থিওরিটাও খুব ভালো করে পড়ো। প্রতিদিন রুটিন করো, রুটিন বেসিসে তোমরা পড়াশোনা শুরু করো। ধরো আজকে তুমি ব্যক্তিগত কিছু প্রশ্ন করলে, কালকে তুমি চাইল্ড সাইকোলজি করলে, সাত দিনের তো আমি সাতটা সিলেবাস দিয়েছি, তো সাতটা টপিক তোমরা সাত দিনে ভাগ করে নাও। এইভাবে তোমরা তোমাদের পড়াশোনাটাকে শুরু করো। আশা করি তোমাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। এরপর যদি কোনো রকম কোনো সমস্যা হয় সিলেবাস সম্পর্কে বুঝতে, আর তোমরা কি কি ধরনের ক্লাস চাইছো সেটাও কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ক্লাসটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই ফিডব্যাক দিয়ে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও। Thank you everyone, thanks for watching.